আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়েছি। এই রেসিপিটা কিন্তু একটু তৈরি করতে ঝামেলা হয়, সেজন্য আমরা অনেকেই করি না। এখানে আমি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো এরকম করা কাটা, এগুলো টুকরো ছিল, সেখান থেকে আমি যে সলিড মাংসটা সেটা নিয়েছি। এখানে যে আপনার একটু চর্বি যেগুলো আছে এগুলো আমি ফেলে দিব কেটে। এটা দিয়ে আমি শামি কাবাব বানাবো। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মাংস ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি আর পাতলা পাতলা করে কেটেছি, এটা তো আগেই দেখিয়েছি। এখানে কিন্তু এক কেজির উপরে মাংস আমি নিয়েছি। আর এখানে দিব এটা হচ্ছে চানার ডাল, এটা কিন্তু আপনার তিনশো গ্রামের মতো দিবেন। এখন আমি মাংসর সাথে ডালটা দিয়ে দিচ্ছি, কারণ ডালের পরিমাণটা যত কম দিবেন তত কাবাবগুলো খেতে কিন্তু মজা হয়। আর এখানে আমার মশলা কী কী লাগবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোটা এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। সবগুলো আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিব। খুব বেশি মশলা কিন্তু কাবাবে দিতে হয় না, তাহলে কাবাবের স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে বোলের মধ্যে নিয়েছি। আমি তো প্রেশার কুকারে এটা দিয়ে দিব। আর দিব অল্প করে একটু তেল। তেলের পরিমাণটাও কিন্তু কম দিতে হবে। এখন আমি ভালো করে মেখে প্রেশার কুকারে দিয়ে দিব। এখন দিয়ে দিব পানি। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এখানকার মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাবাবের জন্য মাংস রেডি। আমি কিন্তু একটু ব্লেন্ডার করে নিয়েছি। পাটায় বাটলে হবে কি একটু আপনার আশ আশ হবে। আর এভাবে ইচ্ছা করলে আপনারা কেউ কাবাবগুলো বানাতে পারবেন। তবে আমি একটু এখন সবগুলো বেটে নিব যাতে আঁশ ভাবটা হয়, কারণ পাটায় বাটার যে কাবাবগুলো সেগুলো বেশি মজা হয়। আমি কষ্টটা যাতে আমার কম হয় সেজন্য আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এটা আমার কাবাবের জন্য মাংস রেডি, একদম বেটে সুন্দর করে নিয়েছি। অনেক বড় একটা কাজ করে ফেললাম আজকে মনে হয়, কারণ এগুলো একটু ঝামেলার রেসিপি। এগুলো তৈরি করতে গেলে আপনার অনেকটা সময় লাগে। এখন আমার যা যা লাগবে, পেঁয়াজ বেরেস্তা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন বেরেস্তাটা, কারণ বেরেস্তা দিলে সুন্দর একটা গ্রান হয়। কাঁচা পেঁয়াজ দিবেন না, যদি কাঁচা পেঁয়াজ দেন তাহলে কিন্তু ফ্রিজে রাখলে সেই কাবাবগুলো বেশি দিন ভালো থাকে না। আর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচে কিন্তু জাল কম, সেজন্য আমি একটু বেশি দিচ্ছি।
আর লাগবে আমার ডিম। ডিমের দিব শুধু সাদা অংশটা, কুসুম দিব না, কারণ কুসুম দিলে যখন ভাজবেন তখন কিন্তু একদম ফেনা হয়ে যায়, তখন কাবাবগুলো অনেক সময় ভেঙে যায়। সেজন্য আমি আর কুসুমটা দিচ্ছি না। আমার দুইটা ডিম লাগবে। আমি যেহেতু বানিয়ে ফ্রিজে রেখে দিব সেজন্য আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে যদি সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে কিন্তু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু মুখে দিয়ে একটু চেক করে নিয়েছি, মানে লবণ সব কিছু ঠিক আছে। এখন আমি এটা ভালো করে মেখে নিব। আমি এখন সবগুলো কাবাব বানিয়ে নিব। এই কাবাবটাতে আপনার বিস্কিটের গুঁড়া, তারপরে ডিমের উপরে চুবানো কোনো কিছুই করা লাগবে না। এরকম করে সবগুলো কাবাব বানিয়ে নিব, কারণ এগুলো কিন্তু ভাঙবে না। আমি সবগুলো কাবাব এরকম করে বানিয়ে নিয়েছি, নিচেও দিয়েছি ওপরেও রেখেছি। আমি একটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আমি কাবাবগুলো কিন্তু মিডিয়াম সাইজ করে বানিয়েছি। দেখুন, এক পিস যে কেউকে দিলে সুন্দরভাবে খেতে পারবে, প্রয়োজনে দুটা খাবে, সমস্যা নেই। কিন্তু একদম ছোটো করে বানালে হয় কি যে কাবাবে যে একটা স্বাদ সেটা কিন্তু মুখে দেওয়ার পর বোঝা যায় না, কারণ মুখে দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায়। আমি এখন সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিব।